বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। যে রেসিপিটা আজকে শেয়ার করছি এটা একটা কমন রেসিপি এবং অনেক কমন রেসিপি। এটা হচ্ছে গরুর মাংস ভুনা রেসিপি। গরুর মাংস সাধারণত আমরা বেশিরভাগ হাতে মেখে রান্না করি, যেটা অনেকেরই পছন্দ। আর আমি একটু ভিন্ন প্রসেসে আজকে রেসিপিটা শেয়ার করছি, যেহেতু রান্নার প্রসেসে একটু ভিন্নতা আছে আর স্বাদেও কিন্তু অনেকটা ভিন্নতা আছে। এবার চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। যারা নতুন রাঁধুনি আছেন বিশেষ করে তাদের অনেক কাজে দেবে। চুলাটা অন করে আমি সয়াবিন তেল নিচ্ছি, চাইলে এখানে সরিষার তেল দিয়েও রান্নাটা করা যাবে। আর এখানে আস্ত মশলা দিব, তেজপাতা নিয়েছি 4টা, শুকনো মরিচ, লং গোলমরিচ নিয়েছি, সাদা কালো লং গোলমরিচ নিয়েছি আর কি, দারুচিনি নিয়েছি আর সাদা এলাচ নিয়েছি 4 থেকে 5টি। তেলটা একটু গরম হয়ে আসলে আমি মশলাগুলো ফোড়ন দিচ্ছি। আর মশলাগুলো আমি 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব, এতে করে কিন্তু মশলা থেকে একটা সুঘ্রাণ ছড়াবে। আর এভাবে যারা রান্না করেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন সেই সুঘ্রাণটা অনেক ভালো একটা ফ্লেভার। আর দিয়ে দিচ্ছি মাংস। এখানে আমি 1.5 কেজি মাংস নিয়েছি। আর আস্ত মশলায় আমি মাংসটা বেশ কিছুক্ষণ ভুনিয়ে নেব। এই কাজটা হাই হিটেই করব। বেশ কিছুক্ষণ ভুনিয়ে নেওয়ার পর মাংস থেকে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা পানি বের হয়ে এসছে, মাংস থেকে অনেকটা তেলটাও ছেড়ে দিয়েছে। তো এভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন। এখানে আমি আদা রসুন 60-40-তে মিক্সড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো দিচ্ছি, আমি 2 টেবিল চামচের একটু বেশি নিয়েছি। ঝালটা যার যার পছন্দ মতো দেবেন। এটা হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া, আমি 1 টেবিল চামচ নিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, এটা আমি 1 চা চামচ নিয়েছি। এটা আমার হোমমেড গরম মশলা, এর উপর একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। বিভিন্ন ধরনের মশলা অ্যাড করে মশলাটা আমি মিক্স করেছি, চাইলে দেখে নিতে পারেন সার্চ দিয়ে। লবণ দিচ্ছি স্বাদ মতো, 1.5 চা চামচ লবণ দিচ্ছি। হলুদের গুঁড়া 1 চা চামচ উঁচু করে দিচ্ছি, আর একটু সামান্য দিলাম। এবার মশলার সাথে মাংস আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভুনিয়ে নেব। চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে থাকবে, এ পর্যায়ে হাই হিটে দেওয়া যাবে না। আর এ পর্যায়ে কিছুক্ষণ ঢাকনা ইউজ করব। তো ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করার পরে দেখতেই পাচ্ছেন অনেকটা পানি কিন্তু আবারও বের হয়ে এসছে মাংস থেকে। তো প্রথম পর্যায়ে পানিটা কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে রান্না করে নেব, এতে করে মাংসটা অনেকটা সেদ্ধ হবে। এভাবে বারবার ঢাকনা দিয়ে এবং ঢাকনা খুলে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি মাংসটা। আর ফাইনালি মাংসটা কুক করার জন্য আমি গরম পানি অ্যাড করছি, পরিমাণ করে গরম পানি দিলাম। আর গরুর মাংস রান্নার ক্ষেত্রে এভাবে গরম পানি দিলে কিন্তু অনেক তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়। ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে রান্না করে নেব একেবারে পারফেক্টলি কুক হওয়া পর্যন্ত। আর মাঝখান থেকে কিন্তু আমি কয়েকবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। ফাইনালি আমার রান্নার লুকটা এরকম এসছে।
আমি লবণটা চেক করে নিয়েছি, অলরেডি আমার রান্নাটা হয়ে গেছে। শেষের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ভাজার গুঁড়া সামান্য খানিক। আর লাস্ট পর্যায়ে এভাবে জিরার গুঁড়া দিলেও কিন্তু অনেকটা ভালো একটা ফ্লেভার আসে। আমি মাংসটা চেক করে নিচ্ছি, সিদ্ধটা সুন্দরভাবে কুক হয়েছে, দেখতে পাচ্ছেন। তো লবণটাও চেক করেছি, পারফেক্ট আছে। এবার গরম গরম পরিবেশনের পালা। দর্শক, তৈরি হয়ে গেল একটু ভিন্ন প্রসেসে গরুর মাংস ভুনা রেসিপিটা। আর টেস্টে কিন্তু অনেকটা ভিন্নতা আছে। এভাবে একবার রান্না করে দেখতে পারেন রেসিপিটা ফলো করে, আশা করছি ভালো লাগবে। এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর সুন্দর একটা কমেন্টস করে চলে যাবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকম সহজ সহজ আর মজার ইউনিক সব রেসিপি পেতে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন আর সম্ভব হলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা রেসিপিতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।